তো ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে কিছু জিনিস শেয়ার করব। আমার একটা পার্সেল আসছে চিটাগাং থেকে, আমার একটা ভালোবাসা মানুষ গিফট পাঠাইছে। তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন কি আমার জন্য পাঠাইছে। তো ভিডিওটা সবাই পুরোপুরি দেখতে থাকুন। দেখেন জন্য কি আছে, খোলেন তো। ওটা- ওটা- ওটা খোলেন। দেখেন তো আমার লাগবে না, একবার একদম পারফেক্ট হয়েছে। তো আপনাদের সাথে তো মানে শেয়ার করলাম অনেক সুন্দর সুন্দর মানে গেঞ্জি আবার প্যান্ট, তো আমার ভালোবাসা মানুষ পাঠাইছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।